আরও পরিবর্তন হয়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট আজকে বাংলাদেশের টাকায়। আজকে নভেম্বর মাসের 24 তারিখ 2024 সাল। আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে আমাদেরকে ফলো করে রাখতে পারেন, কারণ টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় 120 টাকা 20 পয়সা পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট 120 টাকা 19 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলার অনলাইন রেট ব্যাংক অ্যাকাউন্টে 120 টাকা 37 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে বিকাশ রেট 120 টাকা 70 পয়সা। রিয়া মানি ট্রান্সফার থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট বিকাশ রেট 123 টাকা 44 পয়সা পাওয়া যাচ্ছে। ব্রিটেনের এক পাউন্ডে আজকে 154 টাকা 20 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট 154 টাকা 20 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে বিকাশে 148 টাকা 90 পয়সা। রিয়া মানি ট্রান্সফার থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট বিকাশ রেট 153 টাকা 87 পয়সা পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে 90 টাকা 75 পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে 90 টাকা 75 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 90 টাকা 57 পয়সা। রিয়া মানি ট্রান্সফার থেকে সিঙ্গাপুর ডলারে ব্যাংক রেট 90 টাকা 55 পয়সা, বিকাশ রেট 88 টাকা 30 পয়সা। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় 325 টাকা 30 পয়সা পাবেন। বাহরাইনের বিএফসি মানি ট্রান্সফার থেকে অ্যাকাউন্টে 318 টাকা 83 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 325 টাকা 30 পয়সা অ্যাকাউন্টে, জেন্স এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে 325 টাকা 20 পয়সা পাওয়া যাচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে 89 টাকা 90 পয়সা করে রেট পাওয়া যাচ্ছে। কাতারের রিয়ালে আজকে 33 টাকা 65 পয়সা পাবেন। কাতারের আলমিরকাব এক্সচেঞ্জার থেকে 33 টাকা 55 পয়সা, আলদার এক্সচেঞ্জার থেকে 33 টাকা 55 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জার থেকে পাবেন 33 টাকা 31 পয়সা, আলজামান এক্সচেঞ্জার থেকে 33 টাকা 61 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে 33 টাকা 65 পয়সা দিচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে 398 টাকা 25 পয়সা পাবেন। কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকেই 398 টাকা 25 পয়সা পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে 129 টাকা 65 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট 129 টাকা 65 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে বিকাশ রেট 125 টাকা 5 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে এক ইউরোতে ব্যাংক রেট বিকাশ রেট 128 টাকা 58 পয়সা পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 41 পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় 32 টাকা 10 পয়সা পাবেন অনলাইন রেট। আর যদি অফলাইন বিভিন্ন ব্যাংক এক্সচেঞ্জারে গিয়ে টাকা পাঠান তাহলে রেট পাওয়া যাচ্ছে 31 টাকা 64 পয়সা। সৌদি আরবের টিকমো অ্যাপ থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 20 পয়সা, এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 10 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অনলাইনে ব্যাংক রেট পাওয়া যাচ্ছে 32 টাকা 5 পয়সা, এএনবি টেলিমানি থেকে 31 টাকা 70 পয়সা, ইনজাস থেকে 32 টাকা 22 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 86 পয়সা, এসএনবি কুইক পে থেকে 31 টাকা 70 পয়সা, ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 64 পয়সা, ফাউরি স্মার্ট, ফাউরি রিয়া থেকে 32 টাকা 20 পয়সা, বিনালা এক্সচেঞ্জার থেকে 32 টাকা 10 পয়সা, মোবাইল পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 10 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এরসালের মাধ্যমে 32 টাকা 5 পয়সা, ইউআরপি থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 6 পয়সা, ইউআরপি থেকে আলরাজি ব্যাংকের মাধ্যমে 32 টাকা, ইউআরপি থেকে মানিগ্রামের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 73 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ইনজাজ ব্যাংকের মাধ্যমে 32 টাকা 5 পয়সা পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে 33 টাকা 31 পয়সা পাবেন। আরব আমিরাতের লুলু এক্সচেঞ্জার থেকে 33 টাকা 26 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে জিসিসি এক্সচেঞ্জার থেকে 33 টাকা 31 পয়সা পাওয়া যাচ্ছে। ওমানের রিয়ালে আজকে 318 টাকা 16 পয়সা পাবেন ব্যাংক অ্যাকাউন্টে। ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকেই টাকা পাঠান, যেমন মডার্ন এক্সচেঞ্জার থেকে, লুলু এক্সচেঞ্জার থেকে, পিকে মানি এক্সচেঞ্জার থেকে, বাসেল এক্সচেঞ্জার সহ সকল এক্সচেঞ্জারই 318 টাকা 16 পয়সা অ্যাকাউন্ট। আর যদি ক্যাশ পিক আপ করেন 317 টাকা 50 পয়সা দিচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে 27 টাকা 40 পয়সা পাবেন। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে 26 টাকা 87 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে 26 টাকা 80 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট 27 টাকা 39 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশের রিঙ্গিত রেট 27 টাকা 30 পয়সা। মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে 27 টাকা 20 পয়সা, আইএমএ এক্সচেঞ্জার থেকে 27 টাকা 20 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে 27 টাকা 15 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 27 টাকা 40 পয়সা, অগ্রণী থেকে অগ্রণী ব্যাংক পিন নাম্বারে 26 টাকা 85 পয়সা, অগ্রণী থেকে অন্যান্য ব্যাংক পিন নাম্বারে 26 টাকা 75 পয়সা। এনবিএল মানি ট্রান্সফার থেকে 26 টাকা 65 পয়সা, এনবিএল থেকে বিকাশে 27 টাকা 35 পয়সা। রিয়া মানি ট্রান্সফার থেকে ব্যাংক অ্যাকাউন্টে 27 টাকা 20 পয়সা, রিয়া থেকে বিকাশে এবং পিন নাম্বারে 26 টাকা 65 পয়সা করে দিচ্ছে এক রিঙ্গিতে।